আপনি কি জানেন ভাতের সাথে কি খেলে কিডনিতে পাথর হয় না? কোন শাক খেলে দৃষ্টিশক্তি তীক্ষ্ণ হয়? কি খেলে কখনো চেহারার সৌন্দর্য নষ্ট হবে না? নিয়মিত আইসক্রিম খেলে কোন রোগ হয়? কোন রুগীরা মাংস খেলে রোগটি আরও দ্বিগুণ বেড়ে যায়? এই রকম সব অজানা প্রশ্ন ও উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই সঙ্গে থাকবেন। কোন দেশে প্রথম ফুটবল খেলা শুরু হয়? ব্রাজিল, চীন, ইংল্যান্ড নাকি ভারত? সঠিক উত্তরটি হল ইংল্যান্ড। ফুটবল খেলা আঠারোশো তেষট্টি সালে ইংল্যান্ডে আবিষ্কার হয়। আধুনিক ফুটবলের উদ্ভব হয় ইংল্যান্ডে। যদিও চীন, গ্রিস, রোম ইত্যাদি দেশে ফুটবল সাদৃশ্য খেলার অস্তিত্ব প্রায় দু হাজার বছর আগে পর্যন্ত পাওয়া যায়। ভারতের কোন শহরে প্রথম সিনেমা হল চালু হয়েছিল? চেন্নাই, দিল্লি, মুম্বাই নাকি কলকাতা? সঠিক উত্তরটি হল কলকাতা। গুগল কোম্পানি কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো সত্তর সালে, উনিশশো পঁচাত্তর সালে, উনিশশো অষ্টআশি সালে নাকি উনিশশো নিরানব্বই সালে? সঠিক উত্তরটি হল উনিশশো অষ্টআশি সালে। কোন লক্ষণ দেখে বুঝবেন যে আপনার কিডনিতে পাথর আছে? প্রস্রাবের সময় জ্বালা, বমি ভাব, মাথা ঘোরা নাকি প্রস্রাবে দুর্গন্ধ? সঠিক উত্তরটি হল সবকটা অপশনই। কিডনির পাথরের জন্য ব্যথা হলে উপরের পেটের অথবা নিচের পেটের ডানে বা বাঁয়ে মাঝে মৃদু ব্যথা হতে পারে। প্রস্রাবে দুর্গন্ধ বা প্রস্রাবে হালকা রক্ত যাওয়া আরেকটি লক্ষণ। পাথর যদি প্রস্রাবের নালিতে নেমে আসে তাহলে উপরের পেট, পিঠ থেকে কুঁচকির দিকে প্রচণ্ড ব্যথা হয় এবং সঙ্গে বমি ভাব ও মাথা ঘোরাও হতে পারে। কোন শাক খেলে দৃষ্টিশক্তি তীক্ষ্ণ হয়? লাল শাক, পুঁই শাক, কলমি শাক নাকি পালং শাক?
সঠিক উত্তরটি হলো পালং শাক। পালং শাকে vitamin E, vitamin A, vitamin B, mineral, zinc O iron পাওয়া যায়। এটি খাওয়ার মাধ্যমে শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লেমেটরি গুণও পায়। পালং শাক খেলে এটি চোখের ক্ষতি কমাতে এবং দৃষ্টিশক্তি তীক্ষ্ণ করতে উপকারী। কোন রোগীরা মাংস খেলে রোগটি আরও দ্বিগুণ বেড়ে যায়? ডায়াবেটিস রোগী, হার্টের রোগী, ক্যান্সারের রোগী নাকি হাঁপানি রোগী? সঠিক উত্তরটি হলো হার্টের রোগী। নিয়মিত আইসক্রিম খেলে কোন রোগ হয়? হার্ট অ্যাটাক, নিউমোনিয়া, যক্ষ্মা নাকি হাই প্রেশার? সঠিক উত্তরটি হলো হার্ট অ্যাটাক। চিকিৎসা বিজ্ঞানীদের তরফে জানানো হয়েছে যে এক স্কুপ আইসক্রিমে থাকে প্রায় চল্লিশ গ্রাম স্যাচুরেটেড ফ্যাট। এই স্যাচুরেটেড ফ্যাট কিন্তু হার্টের শত্রু। এই ধরনের ফ্যাট হার্টের রক্তনালীতে গিয়ে জমতে পারে। তাই নিয়মিত আইসক্রিম খেলে হার্ট অ্যাটাকের আশঙ্কা অনেক গুণ বেড়ে যায়। আমাদের মস্তিষ্ক কত রকমের গন্ধ মনে রাখতে পারে? দশ হাজার, কুড়ি হাজার, চল্লিশ হাজার নাকি পঞ্চাশ হাজার? সঠিক উত্তরটি হলো পঞ্চাশ হাজার। কি খেলে কখনো চেহারার সৌন্দর্য নষ্ট হবে না? ডিম, খেজুর, কিশমিশ নাকি চকলেট? আসল উত্তরটি হলো কিশমিশ। কিশমিশ ভিটামিন এ এর একটি উৎকৃষ্ট উৎস। ত্বকের যেসব ভিটামিনের প্রয়োজন কিশমিশ তা মিটিয়ে দিতে পারে। এটি আপনার ত্বকে আলাদা চমক আনবে। কিশমিশে আছে রেসভেরাট্রল নামক উপাদান। এটি বার্ধক্যকে দূরে রাখে। এছাড়াও কিশমিশে আছে পটাশিয়াম, আয়রন, ম্যাগনেসিয়াম, ফসফরাসের মতন উপাদান। এগুলি রক্তের জন্য খুব দরকারি। এতে কোষে রক্তের সঞ্চালন বাড়ে, অক্সিজেন প্রবাহ ভালো হয়, ত্বক তাই স্বাস্থ্যকর থাকে। ভাতের সাথে কি খেলে কিডনিতে পাথর হয় না? লেবুর রস, দই, পনির নাকি পালং শাক?
সঠিক উত্তরটি হলো লেবুর রস। কিডনিতে পাথর অপসারণের জন্য বেশ কার্যকরী হচ্ছে লেবুর রস। প্রতিদিন ভাতের সঙ্গে লেবুর রস চিপে খেলে কিডনির পাথর থেকে মুক্তি পেতে পারেন। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, লেবুর রসে রয়েছে সাইট্রিক অ্যাসিড, আর এই অ্যাসিড ক্যালসিয়ামজাত পাথর সৃষ্টি হতে দেয় না। মধু ও রসুন একসঙ্গে খেলে কি হয়? এতে থাকা ডেক্সট্রিন সরাসরি রক্তে প্রবেশ করে দ্রুত শক্তি যোগায়। একটি মাঝারি মাপের রসুনের তিন চারটি কোয়া কুচি করে নিন। এরপর এবার এতে এক টেবিল চামচ মধু মিশিয়ে নিন। এই মিশ্রণটি প্রতিদিন সকালে খালি পেটে খেলে আপনার শরীর ঝরঝরে থাকবে এবং সারাদিনও ক্লান্তি এসে কাবু করতে পারবে না। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের ভিডিও পেতে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, আপনার দিন শুভ হোক।